একটু মজা করে রান্না করলেই মজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো চলে গেলাম হচ্ছে বাস্কেটে। বাস্কেটটা হচ্ছে নতুন করছে, এখানে দেখতেছি একদম সব ধরনের জিনিসপত্রই আছে। তো আমার একটা জিনিসের দরকার ছিল, ওটা আসলে আনতে গেছিলাম আমি। তো একটু ভিডিও করতেছি চারিদিকে, যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি ওটার জন্য। তো বাসায় চলে আসলাম। বাসায় এসে হচ্ছে আমি নাস্তা করে ফেলছিলাম। আর নাস্তা করে হচ্ছে চা খাচ্ছি। অতিরিক্ত গরম পড়তেছে বাইরে, এটা কিন্তু বলার বাইরে, প্রচুর গরম।
সবজি ভাজি করব। এখানে হচ্ছে পটল আর হচ্ছে পেঁপে আর আলু আছে। এগুলো হচ্ছে আমি একটু সিদ্ধ করে ফেলতেছি। সিদ্ধ করলে আমার ভালো লাগে, নয়তো পেঁপের গন্ধটা আসলে আমি আর ভালো লাগে না, ওটার জন্য। ভাজির মধ্যে হচ্ছে আমি একটা ডিম দিব। তারপর হচ্ছে মসুর ডাল দিব। তারপর হচ্ছে আমি মসুর ডাল দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি সামান্য করে হলুদ আর হচ্ছে মশলার গুঁড়া দিছি। আর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো রান্না হচ্ছে একটু মজা করে রান্না করলেই মজা লাগে। যে কোনো সবজি হচ্ছে মজা করে রান্না করলে খাইতে ইচ্ছে হয়। একটু ঝোল টাইপের করে রান্না করতেছি। মসুর ডাল দিলে একটু ঝোল টাইপের রান্না করলে কিন্তু ভালো লাগে আমার।
আলুর চাটনি বানাচ্ছি আজকে। রমজান মাস আসলে আমার খুশি লাগে এটার জন্য, সকালে নাস্তার জন্য টেনশন করতে হয় না, তারপর হচ্ছে দুপুরের খাবারের জন্য টেনশন করতে হয় না, আর বিকালে তো ইফতারের আইটেম দিয়ে মানে সব কিছু হয়ে যায়। তো এখন সন্ধ্যার টাইম হলে কেমন যেন আমার প্রচুর খিদা লেগে যায়, কি খাবো কি খাবো আসলে মানে বুঝতে পারি না। তো বাইরে থেকে তো কিছু আনা হয় না, তো বাসায় যা থাকে তা দিয়ে নাস্তা করি। তো পাস্তা ছিল, তো সন্ধ্যার টাইমে হচ্ছে পাস্তা রান্না করে খেয়ে ফেলতেছি, প্রচুর খিদা লাগছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।